Welcome to S S S kitchen equipment. তো এটা টোটাল আছে দশ ফুটের কাউন্টার, তিন ফুট এসি ও সাত ফুট নর্মাল। এটা যাবে আমাদের কৃষ্ণনগরেতে। তো দেখাই পাচ্ছেন এর মধ্যে তিনটে সেলফ আছে কাঁচের, গোল্ডেন সিট আছে, সেগুলো দেখা যাচ্ছে একটা দুটো তিনটে, আর নিচে একটা, টোটাল তিনটে সেলফ কাঁচের, একটা স্টিলের সেলফ। আর নিচে যে দোকানের নামটা দেখা পাচ্ছেন এটা আমাদের ফ্যাক্টরি দিয়ে করে দেওয়া হয়। দেখিয়ে দিই। ওপরে ওপরে যেটা আছে ওপরে যেটা আছে হাফ গ্লাস হাফ মার্বেল, এটা আছে রুবি রেড মার্বেল আছে, এটা আছে গ্লাস আছে, গ্লাসের মধ্যে হোয়াইট ভিনাইল আছে, আর এটা আছে গোল্ডেন সিট আছে গ্লাসটাকে ধরে রাখার জন্য। আর দেখিয়ে দিই, এটা আছে প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট লাগানো আছে এবং ভিনাইলও করা আছে এর মধ্যে। দেখিয়ে দিই, এই পোর্শনটা আছে এসি, এটা আছে এসি, এটা আছে টোটাল তিন ফুটের এসি আছে। এই এখান থেকে এই অবধি আছে তিন ফুট, এটা পুরোটাই এসি, এটা সম্পূর্ণ আলাদা। দেখিয়ে দিই।